নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি জুলাই দু হাজার চব্বিশ থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ হাফ ইয়ারলি প্রেডিকশান। আসল খেলা শুরু হবে এবার, অর্ধেক বছর দেখাবে বিরাট চমক। হ্যাঁ, ঠিকই ধরেছি। তো আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক মহিলা পুরুষকে অর্ধেক বছর অর্থাৎ এই জুলাই মাস থেকে ডিসেম্বর মাসের পুঙ্খানুপুঙ্খ তাদের রাশিফল জানাবো। তাদের জানাবো এই ছ মাস কোন গ্রহ তাদেরকে সবচেয়ে বেশি সুবিধা প্রদান করবে, আবার কোন দিক দিয়ে তারা সবচেয়ে বেশি সুবিধা পাবে, আবার সেই যে ক্ষতিকারক গ্রহ কোনটি যা তাদের জীবনকে ছন্নছাড়া করে তুলবে, এবং কোন সেই মাস এই ছ মাসের মধ্যে যে মাসে তাদের সবচেয়ে বেশি ক্ষতির আশঙ্কা থাকবে তার পুঙ্খানুপুঙ্খ জ্যোতিষ বিশ্লেষণ জানাবো। এও জানাবো যে এই ছ মাসে তাদের ভাগ্যের খেলা কেমন ঘুরবে, অর্থাৎ উন্নতির দিকে যাবে না অবনতির দিকে যাবে। সুতরাং জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আপনি যদি বৃশ্চিক রাশির মহিলা পুরুষ হন, আপনার জীবনের একটা বিশেষ আভাস আমি দিয়ে দেবো। আমি অনুরোধ করব আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি বিশেষভাবে উপকৃত হবেন, এ আমার গ্যারেন্টি। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশির হাফ ইয়ারলি প্রেডিকশান অর্থাৎ জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কেমন যাবে। আমি এই যে রাশিফলটি আলোচনা করছি এটা চন্দ্র রাশি অনুসারে, অর্থাৎ যাদের রাশি অর্থাৎ চন্দ্র যাদের বৃশ্চিক রাশিতে আছে তাদের ক্ষেত্রে এই রাশিফলটি অবশ্যই গ্রহণযোগ্য। অর্থাৎ আপনার যদি বৃশ্চিক রাশি হয় তাহলে এই রাশিফলটি আপনি অবশ্যই দেখুন। আসুন প্রথমে দেখে নেওয়া যাক আসুন প্রথমে দেখে নেওয়া যাক জুলাই মাসে আপনার গ্রহের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় বসে আছে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার চতুর্থে বসে আছে বক্রী অবস্থায় শনি, পঞ্চমে বসে আছে রাহু, ষষ্ঠে বসে আছে নিজ ঘরে আপনার প্রভু মালিক পিতা মঙ্গল, আপনার সপ্তমে আছেন স্বয়ং দেব দেবগুরু বৃহস্পতি, আর অষ্টমে অবস্থান করছে রবি শুক্রের সঙ্গে, আর নবমে অবস্থান করছে বুধ, আর একাদশে কন্যায় অবস্থান করছে কেতু। আসুন দেখে নেওয়া যাক প্রথমে কবে আপনার শরীর স্বাস্থ্যের দিকটা ঠিক আছে বা কেমন যাবে শরীর স্বাস্থ্য আগামী ছ মাস। শরীর স্বাস্থ্য আপনার যথেষ্ট ভালো যাবে, জুলাই মাসের বারো তারিখে মঙ্গল তার রাশি পরিবর্তন করবে। মঙ্গল মেষ রাশি থেকে প্রবেশ করবে বৃষ রাশিতে এবং বৃষ রাশিতে তৈরি হবে গুরুমঙ্গল যোগ এবং মঙ্গল এইখানে অবস্থান করে সরাসরি দৃষ্টি দেবে আপনার রাশিতে, অর্থাৎ নিজের ঘরে, যা অতি পবিত্র। তাই বারোই জুলাই থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত যখন মঙ্গল এই বৃষ রাশিতে অবস্থান করবে, ততদিন পর্যন্ত আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কারণ মঙ্গলের শুভ তার উপর বৃশ্চিক রাশির শুভত্ব নির্ভর করে। তাই মঙ্গল যতদিন দেবগুরু বৃহস্পতির সঙ্গে সপ্তমে অবস্থান করবে, আপনার শরীর স্বাস্থ্যের কোনো সমস্যা আসতেই পারে না। শরীর থাকবে সুস্থ সবল, মনে থাকবে ফুর্তি। তবে শরীর স্বাস্থ্য খারাপ হবে সাতাশ তারিখ, সাতাশে আগস্ট, কারণ সাতাশে আগস্ট আপনার মঙ্গল চলে যাবে অষ্টমে, অষ্টমে এবং চলে যাবে মিত্রক্ষেত্রে, চলে যাবে মিত্রক্ষেত্রে অষ্টমে এবং শত্রু সঙ্গে, কারণ মিথুন রাশি বুধের ক্ষেত্র, মঙ্গলের শত্রু হচ্ছে বুধ। তাই মঙ্গল যখন শত্রু ক্ষেত্রে সাতাশে আগস্ট প্রবেশ করবে, বৃশ্চিক রাশির শারীরিক অসুবিধে শুরু হবে। সাতাশে আগস্ট থেকে একুশে অক্টোবর পর্যন্ত মঙ্গল আপনার অষ্টমে অবস্থান করায় শরীর স্বাস্থ্যের কিছুটা সমস্যা আসতে বাধ্য। বিশেষ করে পেটের সমস্যায় কাবু হতে পারেন, বিশেষ করে আপনার যাদের প্রেশার আছে তারা কাবু হতে পারেন। তাই খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ যত্নবান হওয়া প্রয়োজন। আপনি এখানে ওখানে কাজ করেন, হঠাৎ কোনো হোটেলে ঢুকে ফাস্টফুড খেয়ে নিলেন বা দুমদাম টাইমে খেয়ে নিলেন, এটা করবেন না। সাতাশে আগস্ট থেকে একুশে অক্টোবর ভালো করে আপনি তারিখটা নোট করে নিন দয়া করে। বৃশ্চিক রাশি সাতাশে আগস্ট থেকে একুশে অক্টোবর আপনি এই সময় বাইরের খাবার খাবেন না। যদি আপনি অফিসে চাকরি করেন, আপনাকে বাইরের ফাস্টফুড খেতেই হয়, আপনি ঘর থেকে খাবার তৈরি করে নিয়ে যাবেন, সেই খাবার দুপুরবেলার লাঞ্চে খাবেন। এই কটা দিনের ব্যাপার, সাতাশ তারিখ থেকে অর্থাৎ সাতাশে আগস্ট থেকে একুশে অক্টোবর বিশেষ সতর্ক থাকতেই হবে, কারণ অষ্টমে মঙ্গল আপনার ক্ষেত্রে কিন্তু শরীরের শুভ ফল দেবে না বৃশ্চিক রাশি। এরপরে আসি বিদ্যা। বিদ্যায় আপনার আগামী ছ মাস কোনো বাধা আসবে কি না বা বিদ্যায় আপনি কতটা সফল হবেন, আসুন দেখে নেওয়া যাক বৃশ্চিক রাশি। প্রথমে আপনার পঞ্চম হাউস। আপনার পঞ্চম হাউস থেকে আমরা জানি বিদ্যা দেখা হয়। আপনার পঞ্চম হাউসে বসে আছে রাহু। পঞ্চমে অবস্থিত এই রাহু আপনার বিদ্যাক্ষেত্রে বিশেষ বাধা প্রদান করবে, কারণ ছটা মাস ডিসেম্বর পর্যন্ত এই রাহু কিন্তু আপনার পঞ্চমেই থাকবে। এই রাহু আপনার বিদ্যা থেকে আপনার মন সরিয়ে দিচ্ছে। আপনি কি সিদ্ধান্ত নেবেন তা ঠিক করতে পারছেন না। আপনি যখনই পড়তে বসছেন আপনার মন ডাইভার্ট হয়ে যাচ্ছে অন্য চিন্তা ভাবনায়। এটা আপনার ক্ষেত্রে বিদ্যায় বাধা দান করছে রাহু পঞ্চমে থেকে। তবে আপনাকে রক্ষা করবেন স্বয়ং গুরু বৃহস্পতি, কারণ বৃহস্পতি আগামী ছ মাস আপনার সপ্তমে কেন্দ্র স্থানেই অবস্থান করবে। তাই দেবগুরু বৃহস্পতি আপনাকে সৌভাগ্য প্রদান করবে বিদ্যাক্ষেত্রে। কিন্তু রাহু অবশ্যই আগামী ছ মাস আপনাকে বিদ্যাক্ষেত্রে বিশেষ বাধা দান করবে। তবে যেহেতু গুরুর আশীর্বাদ, গুরুর কৃপা, গুরুর সৌভাগ্য দৃষ্টি আপনার ওপর আছে, তাই পরীক্ষায় আপনি পাশ করে যাবেন। রেজাল্ট হয়তো আশাতীত হবে না, বা আপনি যে কোনো ধরনের কাজে সফলতা পাবেন, তবে সেই সফলতা পরিপূর্ণ হবে না, সবই আংশিক হবে, কারণ রাহুর অশুভ প্রভাব পড়বে আপনার উপর বৃশ্চিক রাশি। এরপরে আসুন দেখে নিই প্রেম। প্রেমের দিক দিয়ে কেমন যাবে আগত ছ মাস বৃশ্চিক রাশি। প্রেম প্রণয়ের ব্যাপারে পঞ্চমস্থ রাহু আপনাকে কিছুটা বাধা দান করবে। আপনার প্রেম তো আসবেই, কারণ রাহু পঞ্চমে থাকাই মানে আপনার জীবনে প্রেম আসতে বাধ্য এই ছ মাস। কিন্তু আপনি যাকে প্রেম করতে চান তাকে পাবেন না, আবার যে যাকে আপনি পছন্দ করেন না সে আপনাকে ভালোবাসার প্রস্তাব দিয়ে বসবে। অর্থাৎ রাহু তো প্রেম দেয়, কিন্তু সেই প্রেমে শান্তি আসে না, সেই প্রেমে স্বস্তি আসে না, সেই প্রেমে উল্টে দুশ্চিন্তা আসে, উল্টে বদনাম আসে, উল্টে নানা ধরনের দিক্কত আসে। রাহুর প্রেমে মানুষের জীবনযাত্রা চাপে থাকে। তাই প্রেম আসবেই। তাই বলবো ছটা মাস জুলাই থেকে ডিসেম্বর আপনি বিশেষভাবে প্রেমে তো করবেন, কিন্তু আপনি কখনোই সেই প্রেমে প্রগাঢ়ভাবে লিপ্ত হবেন না, কারণ রাহু ছায়া গ্রহ, শ্যাডো প্ল্যানেট, এ কখন মায়াবী খেলা দেখায় বোঝা যায় না। আপনার জীবনের প্রেমের ক্ষেত্রেও ছায়াগ্রহ তার মায়াবী খেলা দেখাবে এই ছ মাস। তাই প্রেম অবশ্যই আসবে, কিন্তু সেই প্রেমে গভীরভাবে না যাওয়া ভালো বৃশ্চিক রাশি। এবার আসি আপনার বৈবাহিক জীবন। আগত ছ মাসে আপনার বৈবাহিক জীবন কেমন যাবে? বিবাহিত জীবন দেখা হয় সপ্তম হাউস থেকে, আর বৃশ্চিক রাশি আপনার সপ্তমে গুরু বৃহস্পতি আগে থেকেই বসে আছে, তাই আপনার সপ্তম হাউস খুবই শুভ। এই ছটা মাস আপনার বৈবাহিক জীবন খুবই শুভ। যাদের বিবাহ হচ্ছে না বৃশ্চিক রাশি, তাদের নিশ্চয়ই বিবাহ হবে এই ছ মাসের মধ্যে। বিবাহের সম্বন্ধ স্থির হয়ে যাবে, রেজিস্ট্রি হয়ে যাবে, অনেক ক্ষেত্রে ড্যাং ড্যাং করে বিয়ে আপনার হবেই হবে। এছাড়া সপ্তম হাউসের অধিপতি শুক্র সাতই জুলাই পর্যন্ত আছে মিথুনে অষ্টমে। সাতই জুলাই পর্যন্ত কিছুটা সমস্যা থাকতে পারে বৈবাহিক জীবনে, তবে সাতই জুলাই থেকে পঁচিশে আগস্ট পর্যন্ত শুক্র অবস্থান করবে কর্কটে, তারপর তেরোই সেপ্টেম্বর পর্যন্ত সিংহে, তারপরে শুক্র যাবে কন্যায়, তারপরে শুক্র যাবে তুলায়। সুতরাং সারা বছর বাকি যে ছটা মাস আছে শুক্র শুভভাবেই থাকবে। তাই সপ্তমপতি শুক্র যেমন শুভভাবে থাকবে, তেমনই সপ্তমে বৃহস্পতির অবস্থান আপনার বৈবাহিক জীবন সুখী আনন্দময় রাখবে। আপনার পার্টনারের সঙ্গে আপনার ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। যারা লিভ ইন করেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট সৌভাগ্য আনবে এই শুক্র এবং বৃহস্পতির শুভ জুটি। সপ্তম হাউস এবং সপ্তম পতির এই যে শুভ অবস্থান, বৈবাহিক জীবন সম্পর্কে ছটা মাস আপনার ভালোই কাটবে। এরপরে আসি সবচেয়ে বড় বিষয়, সেটা হচ্ছে ভাগ্য। এই ছটা মাস আপনাকে ভাগ্য কেমন সাথ দেবে তা এবার জানা যাক। আমরা ভাগ্যস্থান যে দেখি, এই ভাগ্যস্থান হচ্ছে অবশ্যই নবম হাউস ভাগ্যস্থান, এবং কর্মকেও যদি দেখি দশম হাউস, এই দুটো দিক দিয়ে কর্ম। আপনার ভাগ্যস্থান ভাগ্যপতি চন্দ্র এবং কর্মপতি রবি। রবি ষোলোই আগস্টের পর প্রবেশ করে যাবে সিংহ রাশিতে, যা বৃশ্চিক রাশির ক্ষেত্রে দশম হাউস। ষোলোই আগস্টের আগে পর্যন্ত কিছুটা কর্ম কর্মজগতের সমস্যা থাকলেও ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর কোনো প্রবলেম নেই। ষোলোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর যখন রবি একাদশে থাকবে, সবচেয়ে বেশি সৌভাগ্যপূর্ণক ফল দেবে। আপনার জীবনে যে কোনো নতুন কাজ যদি আরম্ভ করতে চান, আপনি ব্যবসায়ী হতে পারেন, আপনি কর্মজীবী হতে পারেন, বা আপনি কোনো স্থানে চাকরি করতে পারেন, আপনি প্রফেশনাল ম্যান হতে পারেন। আপনার জীবনে মোট কথা ষোলোই আগস্ট থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত রবি যথেষ্ট সৌভাগ্যপূর্ণ ফল দেবে, সেভাবে অসুবিধে হবে না। তবে আপনি যদি ভারী ধরনের কিছু ইনভেস্ট করতে চান, একটা সময় আমি বলে রাখি, এই সময়ের মধ্যে ভারী ধরনের ইনভেস্ট করবেন না। সেই সময়টা হচ্ছে আপনার সাতাশে সেপ্টেম্বর থেকে একত্রিশে অক্টোবর। সাতাশে সেপ্টেম্বর থেকে একত্রিশে অক্টোবর এই তারিখের মধ্যে আপনি কোনো ক্ষেত্রে শেয়ারে বলুন, মিউচুয়াল ফান্ডে বলুন বা আপনার ব্যবসায় বলুন, কোনো ক্ষেত্রে ভারী ধরনের ইনভেস্ট করবেন না। আবার বলছি, সাতাশে সেপ্টেম্বর থেকে একত্রিশে অক্টোবর এই সময়ের মধ্যে ভারী ইনভেস্ট করবেন না, এতে আপনার ক্ষতি হবার পূর্ণ আশঙ্কা থাকবে। কেননা এই সময়ের মধ্যে অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর থেকে একত্রিশে অক্টোবর এই সময়ের মধ্যে আপনার মালিক, আপনার পিতা, আপনার রাশির অধিপতি মঙ্গল অশুভ নিচ অবস্থায় থাকবে। তাই এই সময়ের মধ্যে আপনি কোনোভাবে বড় ডিলিংস করবেন না, এতে আপনার ক্ষতি হয়ে যাবে।
এরপরে আসি আপনার কেরিয়ার। কেরিয়ারের দিক থেকে আপনার কেমন যাবে আগত ছ মাস। কেরিয়ার কথার অর্থ মানে কর্ম, কর্মের জায়গাটা আপনার কেমন যাবে। প্রথমে দেখা যাক কর্মপতি কে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মপতি হচ্ছে রবি। রবি ষোলোই জুলাই পর্যন্ত অসুবিধাজনক অবস্থায় থাকবে অষ্টমে। ষোলোই জুলাই পর্যন্ত আপনার কাজ করতে ইচ্ছা লাগবে না, আপনার অলসতা লাগবে, আপনি নিজের কাজ অন্য কাউকে ছেড়ে দেবেন, আপনার মধ্যে কাজের উৎসাহ আসবে না। কিন্তু ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট পর্যন্ত রবির শুভস্থান নবমে অবস্থান, আপনার কাজের মন বসবে, আপনি কাজের মধ্যে স্ফূর্তি পাবেন, আপনি কাজকে ভালোবাসবেন। তবে যে সময় অর্থাৎ এই ছ মাসের মধ্যে বা বছরের যে সময় সবচেয়ে বেশি আপনার কর্মজীবন উন্নতি করতে পারবেন, আপনি নিশ্চিত ভালো চাকরি পাবেন, আপনি নিশ্চিত সকলের কাছে সম্মান পাবেন, আপনার নিশ্চিত ব্যবসায় বিরাট শ্রীবৃদ্ধি হবে, সেটা হচ্ছে ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর। কারণ এই সময় রবি অবস্থান করবে তার নিজ রাশি সিংহ রাশিতে, অর্থাৎ বৃশ্চিক রাশির দশমপতি রবি দশমেই অবস্থান করবে ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর। এই সময় আপনার কেরিয়ারের দিক দিয়ে, কর্মের দিক দিয়ে, কর্মপতি কর্মস্থানে সবচেয়ে বেশি উন্নতি করতে পারবেন। আপনার জন্মকুণ্ডলিতে রবি হয়তো অশুভভাবে আছে, সেটা আলাদা ব্যাপার, এটা গোচর। গোচরের দিক দিয়ে যা দেখা যাচ্ছে যে আপনার রবি ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর সিংহতেই অবস্থান করবে। এই সময় আপনি চাকরি নিশ্চিত পাবেন, বড় ইনভেস্ট নিশ্চিত, বড় জায়গায় কর্ম আসবে আপনার হাতে, বড় জায়গাকার কর্ম। আপনি যদি প্রফেশনাল হন, আপনার নাম সুনাম দেশ দেশান্তরে ছড়িয়ে পড়বে। কারণ এই সময় আপনার কর্মের দিকটা সবচেয়ে বেশি স্ট্রং থাকবে। ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর এই তারিখটা আপনি নোট করে রেখে দিতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। কিন্তু সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর রবি যখন তুলায় থাকবে আপনার দ্বাদশে, তখন কিন্তু আপনার কাজের জায়গাটা হতাশজনক পারফরমেন্স আসবে, আপনি আপনার টার্গেট পূরণ করতে পারবেন না। সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর রবির দ্বাদশে অবস্থান, আপনার মান সম্মানহানি হতে পারে, আপনার কর্মজীবনে হতাশা অস্থিরতা আসতে পারে। তাই এই সময় আবার বলছি, ষোলোই নভেম্বর থেকে সতেরোই ষোলোই অক্টোবর থেকে সতেরোই নভেম্বর পর্যন্ত এই সময় আপনার রবি নিচস্থ থাকার জন্যে আপনাকে বিশেষ অসুবিধা প্রদান করবে। কাজে এই সময় আপনাকে বিশেষ সজাগ থাকতেই হবে। কর্মপতি দ্বাদশে নিচস্থ হওয়ায় কর্মস্থানে ঝুট ঝামেলা অশান্তি, কর্মস্থানে গোলযোগ, কর্মস্থানে শত্রুতা, কর্মস্থানে অনিশ্চয়তা আসতে পারে। সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আমি আপনাকে সতর্ক করেই দিলাম।
এই সময়ে আপনি যারা চাকরি করেন তারা অফিসের বসের সঙ্গে গণ্ডগোল হতে পারে, কলিগদের সঙ্গে মন কষাকষি ঝগড়া হতে পারে। তাই এদিক দিয়ে আপনাকে বিশেষ নজর রাখতে হবে বৃশ্চিক রাশি। কেননা এই ষোলোই নভেম্বর থেকে ষোলোই অক্টোবর থেকে সতেরোই নভেম্বর, ষোলোই অক্টোবর থেকে সতেরোই নভেম্বর এই মাঝামাঝি সময় রবির এই অবস্থান খারাপই হবে। বাকি ছ মাস আপনার ক্ষেত্রে কেরিয়ারের দিক থেকে কোনো অসুবিধে নেই। এবার ব্যবসা, ব্যবসা ক্ষেত্রে আপনার কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। ব্যবসা ক্ষেত্রে আপনার সপ্তম হাউস, সপ্তম হাউসে দেবগুরু বৃহস্পতি সারা বছর অবস্থান করবে ছটা মাস, জুলাই থেকে ডিসেম্বর। ব্যবসায় কোনো খারাপ কিছু দেখতে পাচ্ছি না। আমি বিশেষ করে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর গুরু শত্রু ক্ষেত্রে আছে, ধীরে ধীরে গুরুর উন্নতি হবে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর ভালোই যাবে ব্যবসা, কোনো সমস্যা আসবে না, ধীরে ধীরে ব্যবসার উন্নতি আসবে এবং বুধের বিভিন্ন ঘরে ভালো অবস্থান বিভিন্ন রাশিতে আপনার ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। এবার আসি উপায় বলি, আপনাকে কি করতে হবে। আপনি প্রত্যহ সূর্যদেবকে তামার লোটাতে অর্ঘ্য নিবেদন করবেন, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন। এছাড়া আপনি শনি এবং মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন। এছাড়া মঙ্গলবার দিন আপনি এবং শনিবার দিন হনুমান চল্লিশা, শনি চল্লিশা, নারায়ণ চল্লিশা, শিব চল্লিশা পাঠ করবেন এবং মঙ্গলবার দিন বড় বাবার মেটে সিঁদুর, এই হনুমানজির মেটে সিঁদুর কপালে অবশ্যই কপালে পরবেন, এতে বাধা বিপত্তি কাটবে। সুতরাং এইটুকুই বৃশ্চিক রাশি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, যদি কিছু কমেন্ট করার থাকে অবশ্যই করবেন। বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, তারাও জানতে পারুন আগত ছ মাস এই হাফ ইয়ারলি প্রেডিকশান দু হাজার চব্বিশে তারা কেমন যাবে জানতে পারেন। আর আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু যা ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।